Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার 16,500 নিয়োগে 5% মামলায় আজকে কলকাতা হাইকোর্টে, মহামান্য কলকাতা হাইকোর্টে আজকে শুনানি ছিল। দুই দফায় বিচারপতি জাস্টিস অমৃতা ম্যাডাম এই শুনানি করালেন গোটা বিষয় প্রক্রিয়া, এবং সেক্ষেত্রে একটা সার্টেন ডিরেকশনও দিয়েছেন এই মামলায়। কিন্তু এই মামলাটা করতে হবে কেন? আজকে একটা প্যানেল, একটা 5% প্যানেল, মূল প্যানেল বলছে যেহেতু দিয়েছে, তো তার সাথে লেজুর যে 5% প্যানেল, অর্থাৎ 8-এর 6 মোতাবেক 5% অ্যাডিশনাল প্যানেল, অর্থাৎ অপেক্ষামান তালিকা, 16,500-র অপেক্ষামান তালিকা করলে দাঁড়ায় 825টা সিট। সেই সিটে কেন প্রাথমিক শিক্ষা পর্ষদ যথাসময়ে দিল না? কেন নিজেদের স্বেচ্ছাচারিতা আজও কায়েম করার চেষ্টা করছে? কেন যোগ্য বঞ্চিতদের মামলামুখী করাচ্ছে, কলকাতা হাইকোর্টের দ্বারস্থ করাচ্ছে, সেটা তারাই জানেন। যে প্রসঙ্গ দুটো আগে নিয়ে আসবো সেটা হচ্ছে এই মামলায় মাদুলির প্রয়োগ করা হয়েছে। তো মাদুলিটা কি? মাদুলি হচ্ছে 3929 আলী হাসান মণ্ডলের সুপ্রিম কোর্টে করা একটি মামলার একটু কয়েক দুটো পোর্শন। একটা হচ্ছে সুপ্রিম কোর্ট এখানে বলেছে যে সেক্ষেত্রে এই যে রুল 8 মোতাবেক প্যানেল এক্সপায়ার করে গেছে এক বছরের মতো, তো এখানে the panel or merit list as notified 15/2/2021 stood extinguish after expiry of the panel 1 year, 15/2/2022 as per rule 12 the recruitment rules 2016। তো মোদ্দা কথা এখানে যেটা বলতে চাইছেন যে প্যানেল প্রকাশিত হচ্ছে 16,500 ক্ষেত্রে 15/2/2021 এবং সেক্ষেত্রে প্যানেল এক্সপায়ার করে গেছে 15/2/2022। তো এইটা মোটামুটি একটা সার্টেন রিস্ক। এবং আলী হাসান মণ্ডলের মামলা করা হচ্ছে 13/5/2022-এ। তো সেক্ষেত্রে গোটা 3929 মামলার যে পয়েন্টের উপর খারিজ হয়েছে সেটা হচ্ছে পিটিশনাররা তারা কোর্টের কাছে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে তারা গেছে, যার জন্য মোট গোটা 3929 4000 সিট বেরিয়ে গেছে হাত থেকে। এবার এইখানেই একটা রিপোর্ট গতদিন আপনাদের দেখিয়েছিলাম, Deputy Secretary West Bengal Board of Primary এডুকেশনের পার্থ বাবুর একটা রিপোর্ট। তো সেখানে কিন্তু তিনি কোনো একটা সার্টেন মামলায় তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে 16,500 প্যানেল এক্সপায়ার করেছে 2/4/2023। যদি সেটাই হয়, 2রা এপ্রিল 2023-এ যদি হয়, তাহলে আলী হাসান মণ্ডলের মামলা প্রায় 11 মাস আগে করা, তাহলে সেই মামলায় সুপ্রিম কোর্টকে কেন মিসগাইড করে 16,500-র যে মূল প্যানেলের রেস্ট অফ ভ্যাকেন্সি প্রায় 4000 মতন ভ্যাকেন্সি 3929, সেটাকে কেন পর্ষদ মিথ্যাচার করে সেখানে কে সঠিক বলছে সেটা আমাদের জানার একটা ইচ্ছা থাকলো। তো যেহেতু ডেপুটি সেক্রেটারি বাবু বলছেন, তো তার কথাটাই সত্য বলে প্রমাণিত, তিনি সর্বোচ্চ আমলা সেই সময়কার, তো তিনি সেটা বলছেন। তো সেক্ষেত্রে যদি তাই হয় তাহলে আলী হাসান মামলাটা ঠিক টাইমে মামলাটা করেছিল, তো সেই পয়েন্টের উপর 3929 খারিজ হবে এবং যার জন্য 14টা রিভিউ পিটিশন দাখিল হয়েছে। এবং যদিও এই মামলাতে 5% অ্যাডিশনাল প্যানেলের কোনো প্রসঙ্গ আসেনি, সেটা বর্তমানে সিঙ্গেল বেঞ্চে আবার তারা রিট ফাইল করেছে এবং সেক্ষেত্রে সেই মামলার আজকে দুই দফা শুনানি হয়েছে। আমরা সেই বিষয় নিয়ে আসি। তো 3929 এটা যখন রিভিউ অ্যাকসেপ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হলে কিন্তু সেই মামলার শুনানি এই পয়েন্টের উপর বা এই একটা ডকুমেন্টই কথা বলবে যে প্যানেল এক্সপায়ার হওয়ার আগেই আলী হাসান মণ্ডলের রিট ফাইল কিন্তু মহামান্য হাইকোর্টের দ্বারস্থ তারা হয়েছিল। তো এক্ষেত্রে 3929 ভ্যাকান্সি দুই কেসের মেরিট থেকে, তাহলে সেখান থেকে বেরিয়ে আসবে। এবার আপনাদের একটা এই 5% একটা রিলেটেড একটা কানেকশন দেখায়। 2000 এই প্যানেল এক্সপায়ার 5% দেবেন, এরকম কথাও আজকে কোর্টে উঠে আসে মাদুলি প্রয়োগ করার সময়। তো 2009-এর এক ডিপিএসসি 5% প্যানেল আপনাদের দেখাবো, যেখানে ডিপিএসসি প্যানেল প্রকাশ করেছে 5% 20/5/2022। তো এই ডিপিএসসি যদি আপনার খোঁজ খবর রাখেন, তো ডিপিএসসির ক্ষেত্রে মেন প্যানেল পাবলিশ হয়েছিল 10/2/2021, অর্থাৎ এই ডিপিএসসির মেন প্যানেল প্রকাশিত হয়েছে 10ই ফেব্রুয়ারি 2021-এ। তাহলে মেন প্যানেল এক্সপায়ার করে যাচ্ছে 10/2/2022। কিন্তু দেখুন ডিপিএসসি 5% অ্যাডিশনাল প্যানেল কখন বের করেছে না, প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে 5%টা দিয়েছে। কত সেটা? 20/5/2022। তাহলে 3 মাস হোক আর 3 বছর হোক আর 30 বছর হোক, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে 5% প্যানেলটা কিন্তু এক্সপায়ারি হয়ে যাওয়ার প্যানেল, মূল প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে দিয়েছে। তো এটা একটা সার্টেন ডকুমেন্ট, যে ডকুমেন্টে কিন্তু আগামী দিন জাস্টিস অমৃতা ম্যাডামকে হয়তো পিটিশনার অবশ্যই দেখাবেন যে 5% প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরেও দেওয়া যায়। তো এটা রুলস আছে, তো রুল ফ্রেম করা হয়েছিল, সেই দেখে অ্যাপ্লিকেশন ইনভাইট করা হয়েছিল সমস্ত প্রার্থীদের কাছ থেকে। তো সেটা দেখে আমি টাকা তুললাম এবং আলটিমেটলি আমি হঠাৎ করে বলছি আমি দেবো না, সেটা হতে পারে না। রুল যখন ফ্রেম করা হচ্ছে তখন তো দিতেই হবে। তো 16,500 মামলা আজকে যেটা কলকাতা হাইকোর্টে হচ্ছে, দুই দফা শুনানি হয় এবং প্রথম দফায় 6 সপ্তাহ সিনিয়র অ্যাডভোকেট ছিলেন না, 6 সপ্তাহের মধ্যে পর্ষদকে হলফনামা দিয়ে বলতে হবে যে কেন তুমি প্যানেল দিলে না। দেন পরবর্তী ক্ষেত্রে মানে দ্বিতীয় দফার হিয়ারিং আসে, তখন সিনিয়র অ্যাডভোকেট 2 সপ্তাহের কথা বলেন যে 2 সপ্তাহের মধ্যে যাতে হলফনামা দেওয়া হয়, এত লং ডেট কেন দিল। তো সেটাকে জাস্টিস অমৃতা ম্যাডাম চেঞ্জ করে 4 সপ্তাহ করেছে। তো 4 সপ্তাহের মধ্যে পর্ষদকে হলফনামা দিয়ে বলতে হবে যে কেন 5% অ্যাডিশনাল প্যানেল 16,500-তে কেন দেওয়া হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর কোনো কারণে যদি যোগ্য বঞ্চিত নিজেকে মনে করেন, তো সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের এই ইমেল আইডিতে। তো সেখানে আমরা আপনাদের যথাসাধ্য সহযোগিতা করবো। ধন্যবাদ সকলকে।